Test পরীক্ষার আগে তুমি দু নম্বর মানের প্রশ্নগুলো দেখে নাও। যদি এগুলো তোমার করা থাকে তুমি শিওর যেতে পারো পরীক্ষার হলে যে আমি সমস্ত দু নম্বরের প্রশ্নের অ্যান্সার করে আসতে পারবো। তাহলে টেস্ট দু হাজার চব্বিশ মাধ্যমিক দু হাজার পঁচিশকে মাথায় রেখে ইতিহাসের দু নম্বর মার্কসের সাজেশন। তোমাদের আরেকটি সাজেশনের ডিমান্ড আছে খুব বেশি, সেটা হচ্ছে বায়োলজি অর্থাৎ জীবনবিজ্ঞানের দু নম্বর, দেখছি যদি করে দেওয়া যায়। ইতিহাসের ধারণা থেকে কি কি দেখছো না, সামাজিক ইতিহাস কি, ইতিহাসের উপাদান হিসাবে সংবাদপত্রের গুরুত্ব, নারী ইতিহাস চর্চার গুরুত্ব। তোমাদের পাঁচটি প্রশ্ন দেব কমেন্টে উত্তর দেওয়ার জন্য। প্রথম প্রশ্ন হচ্ছে ভারতের প্রথম ফুটবল ক্লাব কোনটি? অবশ্যই পশ্চিমবঙ্গে গড়ে উঠেছিল। স্থানীয় বা আঞ্চলিক ইতিহাস গুরুত্বপূর্ণ কেন? নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে কি বোঝো? ইংরেজ সরকার কেন সোমপ্রকাশ পত্রিকা বন্ধ করে দেয়? তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, ভারতে রেলপথ নির্মাণ শুরু হয় কত খ্রিস্টাব্দে? দ্বিতীয় প্রশ্ন। সাময়িক পত্র এবং সংবাদপত্রের মধ্যে পার্থক্য, ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেট ব্যবহারের অসুবিধাগুলি কি কি? খেলার ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? মহাফেজখানা কি বা কেন গুরুত্বপূর্ণ? আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান হিসাবে সরকারি নথিপত্রের সীমাবদ্ধতা কি? স্মৃতিকথা বলতে কি বোঝো বা ইতিহাসে ইতিহাসের উপাদান রূপে স্মৃতি স্মৃতিকথার গুরুত্ব। তোমাদের প্রথম অধ্যায় থেকে থাকবে প্রশ্ন দুটি, তাহলে এখানে বারোটি প্রশ্ন দেওয়া হলো, আশা করি সমস্ত প্রশ্নগুলোই পেয়ে যাবে। দ্বিতীয় অধ্যায়, এটা গুরুত্বপূর্ণ অধ্যায়, যে কারণে কিছু দুইয়ের পাবে, চারে পাবে, আটে, অর্থাৎ আটের প্রশ্নটা করলে দুই চার পাবে, কিছু রিপিটেড প্রশ্ন হবে। যেমন প্রথমের প্রশ্নটি, ভারতীয় ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ কেন বিভক্ত হয়, একটা প্রশ্ন আছে আট মার্কসের, দেখবে এরকম প্রশ্নই আছে। মেকলে মিনিট কি, তিন আইন কি, উডের প্রতিবেদন কি বা তার কি সুপারিশ ছিল? ব্রাহ্ম সমাজের দুটি কল্যাণমূলক সংস্কার উল্লেখ করো। ফোর্ট উইলিয়াম কলেজ কি এবং কে প্রতিষ্ঠা মানে কে ও কি উদ্দেশ্যে প্রতিষ্ঠা করেন? তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, গ্রামবার্তা প্রকাশিকা কার উদ্যোগে প্রকাশিত হতো? সমাজ সংস্কারে নব্যব্যঙ্গদের ভূমিকা, বাংলায় নারী শিক্ষার বিস্তারে রাজা রাধাকান্ত দেব, এটা আটে আছে। মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন? শিক্ষা বিস্তারে প্রাচ্য পাশ্চাত্য বিতর্ক, এটাও চারে কিংবা আটে রয়েছে। ডেভিডারের ভূমিকা, এটা আটে রয়েছে। অর্থাৎ কতগুলো প্রশ্ন খেয়াল করে দেখো, রিপিট প্রশ্ন।
এদেশে পাশ্চাত্য শিক্ষার বিস্তারে খ্রিস্টান মিশনারিদের প্রধান উদ্দেশ্য কী ছিল? সর্বধর্ম সমন্বয় বলতে কি বোঝো? কেন কাদের শ্রীরামপুর ত্রয়ী বলা হয়? জনশিক্ষা কমিটি গঠন করা হয় কেন? হিন্দু পেট্রিয়ট পত্রিকা থেকে সমকালীন সমাজের কি চিত্র পাওয়া যায়? লালন ফকির কেন স্মরণীয়? নববিধান কি? বামাবোধিনী পত্রিকার উদ্দেশ্য কী ছিল? হাজী মোহাম্মদ মহসিন স্মরণীয় কেন? কুড়িটি প্রশ্ন থাকলো, তার মধ্যে অন্তত আট থেকে দশটি প্রশ্ন রয়েছে যেখানে চার কিংবা আটের রিপিটেশন প্রশ্ন। চলে আসি অতিরিক্ত দু তিনটি প্রশ্ন, যারা অতিরিক্ত ইতিহাস পড়ছে তাদের জন্য বাকি তিনটি প্রশ্ন থাকলো। এরপর তৃতীয় অধ্যায়, খুদকাঠি প্রথা কি? মুন্ডা বিদ্রোহের লক্ষ্য কি ছিল? নীল কমিশনের কি নীল কমিশন কি উদ্দেশ্যে গঠিত হয়? ওয়াহাবি আন্দোলনের প্রকৃত বা উদ্দেশ্য কি ছিল? এরপরে তোমাদের জন্য একটি প্রশ্ন, ভারতের প্রথম অরণ্য আইন কবে পাশ হয়, কোন কত সালে আর কি? নীল বিদ্রোহে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা কী ছিল? খ্রিস্টান মিশনারিদের ভূমিকা কী ছিল নীল বিদ্রোহে? এলাকা চাষ ও বে এলাকা চাষ কী বা বলতে কি বোঝো? চুয়ার বিদ্রোহের গুরুত্ব কী ছিল? বারাসত বিদ্রোহ বলতে কী বোঝো? দামিন ই কোহ কি? ফরাজি আন্দোলন কি ধর্মীয় পুনর্জাগরণের আন্দোলন? এটা সম্ভাবনা কম, তবু দেখে রাখবে। দুদু মিয়া স্মরণীয় কেন? রানী শিরোমণি স্মরণীয় কেন? উলগুলান কি? কেনারাম বেচারাম কি? বিরসা মুন্ডা কে ছিলেন? ভারতীয় অরণ্য আইন কি? তাহলে এতগুলো প্রশ্ন থাকলো তৃতীয় অধ্যায় থেকে। তো অধ্যায়ভিত্তিক দু নম্বর মানের প্রশ্ন কেমন লাগছে অবশ্যই জানিও, তোমাদের করা আছে কিনা বা এর বাড়তি করেছো কিনা। চতুর্থ অধ্যায়ে দু মার্কসের প্রশ্ন, জাতীয়তাবাদ বিকাশে গোরা আনন্দমঠ এই দুটি গ্রন্থের ভূমিকা। দ্বিতীয় প্রশ্ন, ল্যান্ড হোল্ডার সোসাইটি কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়? তোমাদের জন্য পঞ্চম ও শেষ প্রশ্ন, সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ কে? ইলবার্ট বিল বিতর্ক কি? বঙ্গভাষা বঙ্গভাষা প্রকাশিকা সভার দুটি কার্যাবলী। তারপর আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহ প্রত্যক্ষ কারণ কি ছিল, দু লাইনে লিখতে হবে। তারপরে আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বা জাতীয় বিদ্রোহ বলা যায় কি? শিক্ষিত সমাজের মনোভাব কেমন ছিল এই বিদ্রোহে? উনিশ শতকের দ্বিতীয়ার্ধকে সভা সমিতির যুগ বলা হয় কেন? ভারত সভা গঠনের উদ্দেশ্য বা গুরুত্ব। তাহলে নটি প্রশ্ন থাকলো এই অধ্যায় থেকে। চলে এলাম পঞ্চম অধ্যায়ে, কাকে কেন গুটেনবার্গ বা চার্লস উইলকিনসন কে ছিলেন? উনিশ শতকে বিজ্ঞান শিক্ষার বিকাশে আইএসিএস এর ভূমিকা কী ছিল? বাংলার লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব কি? জেমস অগাস্টাস হিকি স্মরণীয় কেন?
বাংলার হরফ নির্মাণে পঞ্চানন কর্মকারের অবদান, বিটিআই এর গুরুত্ব বা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল, ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার কেন ত্রুটিপূর্ণ ছিল, উইলিয়াম কেরি কেন স্মরণীয়, বসু বিজ্ঞান মন্দির কে ও কি উদ্দেশ্যে প্রতিষ্ঠা করেন বা বসু বিদ্যা বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠার উদ্দেশ্যগুলো লেখো, দুটো বা তিনটে উদ্দেশ্য। শ্রীনিকেতন বা বিশ্বভারতীর প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী স্মরণীয় কেন, তারকনাথ পালিত স্মরণীয় কেন, জাতীয় শিক্ষা পরিষদ কেন প্রতিষ্ঠিত হয়, গঙ্গা কিশোর ভট্টাচার্য স্মরণীয় কেন, বঙ্গলক্ষ্মী ভাণ্ডার কেন প্রতিষ্ঠা করা হয়েছিল। ষোলো নম্বরে অর্থাৎ এই অধ্যায়ের শেষ প্রশ্ন, সেটা হচ্ছে বাংলার মুদ্রণ ইতিহাসে শ্রীরামপুর মিশনের অবদান। ষষ্ঠ অধ্যায়, আচ্ছা, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক শ্রেণী কেন যোগদান করেনি, সত্যাগ্রহ আন্দোলন বলতে কি বোঝো, চম্পারণ সত্যাগ্রহের গুরুত্ব, তিনকাঠিয়া প্রথা কি, তাম্রলিপ্ত জাতীয় সরকার কেন গঠন করা হয়েছিল, তেভাগা আন্দোলনের কি কি দাবি ছিল, ওয়ার্কস অ্যান্ড পেজেন্টস পার্টি কেন প্রতিষ্ঠিত হয়, কে কবে ভারতে প্রথম মে দিবস পালন করে, ভারত কেন গান্ধী কেন বা গান্ধীজি কেন ডান্ডি অভিযান করেছিলেন, মাদারি পাসি কে ছিলেন, চৌরি চৌরা ঘটনা গুরুত্বপূর্ণ কেন, উনিশশো উনত্রিশ সালে শিল্পবিরোধী বিল ও জন জননিরাপত্তা বিলে কি বলা হয়েছিল, উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের প্রধান ধারাগুলি কী কী ছিল, সারা ভারত কিষাণ সভা কেন প্রতিষ্ঠিত হয়, সে সময় ওই সভার সম্পাদক কে ছিলেন, সভাপতি কে ছিলেন এবং কোন সালে গঠিত হয়েছিল, এই বিষয়গুলো দেখে রাখতে হচ্ছে। কে কবে ফরওয়ার্ড ব্লক দল গঠন করেন, রম্পা বিদ্রোহ কেন হয়েছিল, এগুলো অতিরিক্ত দেখা লেখাই রয়েছে তিনটে প্রশ্ন। এআইটিইউসি প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল, মোপলা বিদ্রোহের কারণ কি, তাম্রলিপ্ত জাতীয় সরকার কেন গঠন করা হয়েছিল। সপ্তম অধ্যায়ে রশিদ আলী দিবস কেন পালিত হয়, দলিত কাদেরও কেন বলা হয়, এন্টি সার্কুলার সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়েছিল, মাতঙ্গিনী হাজরা, ননীবালা দেবী, বীণা দাস, প্রীতিলতা ওয়াদ্দেদার, মাস্টার সূর্য সেন, কল্পনা দত্ত, হরিচাঁদ ঠাকুর, এটা পড়ার দরকার নেই, লক্ষ্মী স্বামীনাথন, দুকুড়িবালা দেবীর, রানী লক্ষ্মীবাই, প্রত্যেকটা দু লাইন করে বিখ্যাত বা স্মরণীয় কেন। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের ষোলোই অক্টোবর অরণ্যধন দিবস কেন পালিত হয়, পুনা চুক্তির গুরুত্ব বা শর্ত, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কী, ভাইকম সত্যাগ্রহ, কার্লাইল সার্কুলার, অলিন্দ যুদ্ধ, এটা মনে হচ্ছে রিপিটেশন হয়ে গেল, এটা যাই হোক এটা দরকার নেই। তাহলে এগারোটি প্রশ্ন থাকলো। অষ্টম অধ্যায় শেষ অধ্যায়, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির দলিল বলতে কি বোঝো, দর বা দার কমিশন কেন গঠিত ছিল, পট্টি শ্রীরামালু তিনি স্মরণীয় কেন, স্বাধীন ভারত স্বাধীন হওয়ার পর ফরাসি উপনিবেশগুলি কীভাবে ভারতের সঙ্গে যুক্ত হয়, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন একটা।
পৃথক অন্ধ্রপ্রদেশ রাজ্যটি কীভাবে উৎপত্তি হয়, ভাষাভিত্তিক রাজ্য গঠনের দুটি কারণ লেখো, দেশ ভাগের পর পুনর্বাসনের যুগ বলতে কি বোঝো, দেশীয় রাজ্য বলতে কি বোঝো, জেভিপি কমিটি কি বিষয়ে গঠিত হয়েছিল, লাইন অফ কন্ট্রোল কি, ভাষাভিত্তিক রাজ্য গঠনের ফল কী ছিল, পেপসু কি, রাজা হরি সিং কি পরিস্থিতিতে ভারতভক্তি দলিলে স্বাক্ষর করেন বা সই করেন। আজকে এই অবধি, পরে আমরা মিলিত হব অন্য কিছু বিষয় নিয়ে। সঙ্গে থাকার জন্য।